আজকে থাকছে একদম শাপলাময় ভিডিও। তো ভিডিওর পুরোটা জুড়েই থাকবে শাপলা ফুল, শাপলা ফুল আর শাপলা ফুল। তো বিল থেকেই শুরু করি, একদম শুরু থেকে শুরু করি। তো ভাই আমাকে এইসব ভিডিও মেসেঞ্জারে দিয়ে বসে আছে, আর আমি আমি তো একদম উতলা হয়ে গিয়েছি জানার জন্য। সাথে সাথে টেক্সট রিপ্লাই করলাম যে ভাই এগুলো কি আমার জন্য? তো আমি তো অবাক হয়ে গেছি, এক মানে কি বলবো, ওর দু হাত ভর্তি একদম শাপলা ফুল তুলে নিয়ে আসতেছে, বলতেছে যে হ্যাঁ আপু এগুলো সব তোমার জন্য আমি নিয়ে আসছি। তো যাই হোক, আমি তো এইগুলো ভিডিও দেখি নাই বা করি নাই, ও করেছে, করে আমাকে আগে সেন্ড করেছে। তো দেখুন না এত শান্তি লাগছে দেখে, মানে কি বলবো, আমি যদি যে যদি তুলতে পারতাম যে কতই না মজা লাগতো, একদম শাপলায় ভর্তি বিল। আমার তো মন চাচ্ছে আমি ছুটে যাই, ভিডিওগুলো দেখেই তো আমি একদম অবাক হয়ে গেছি, মনটা একদম আনন্দে ভরে গিয়েছে। একেই বলে না ভাই বোনের ভালোবাসা। ওর দায়িত্ব, ওর কর্তব্য, প্রত্যেকটা বছর ও আমাকে এই জিনিসটা আমাকে দিয়ে যাবে এই মৌসুমে। এটা ওর মানে ওকে বলতে হয় না, ও ইচ্ছা করে যখনই দেখতে পায় যে শাপলা, তো আমার জন্যে ওর বরাদ্দ হয়ে যায় যে না আপুকে এবার শাপলাগুলো দিয়ে আসতে হবে। তো দেখুন না মাশাআল্লাহ কত সুন্দর, সুবহানাল্লাহ, এমন একটা জিনিস আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন এবং আমাদের এটি জাতীয় ফুল, ফুল তো ফুলও, তারপর আবার খাবারও। আমরা অনায়াসে এটা খেতে পারি রান্না করে, এত মজার মজার খাবার আছে এটার। তবে আমি বেশিরভাগ সময়ে তরকারি রান্না করে খাই, খেতে অনেক ভালো লাগে। দেখুন না এত সুন্দর, সুবহানাল্লাহ। মানে ওই বাবুটাকে ওই সাথে নিয়েছে যে চল আমি একা একাই উঠাইতে পারবো না, তুই আমার সাথে চল, ওর ছোটো ভাইয়া হচ্ছে। তো ওকে ধরতে দিয়েছে, বেচারা ছোট মানুষ, ও ধরতে ওর কষ্ট হচ্ছে। দেখুন না কতগুলো আমার জন্য নিয়ে আসছে ও। তো এইগুলোর মধ্যে কিন্তু শুধু আমি একা না, আমার মাকে দিব, আশেপাশে যারা আছে তাদেরকে দিব, আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে বাসার কাছে তাদেরকে দিব ইনশাআল্লাহ। তো যাই হোক, ও ভিডিও পাঠিয়ে দিয়ে আমি এদিকে ওয়েট করছি, করে এবার বলছে যে আপু আমি বাসায় গিয়ে যাওয়ার আগে ফোন দিব, তুমি রাস্তায় এসো। তো এই তো রাস্তায় অপেক্ষা করছি, ও কখন আসবে, আমি অধীর আগ্রহে বসে আছি, আমি ফুলগুলো কখন হাত দিয়ে ছুঁয়ে দেখব। তো আজকের ভিডিও কিন্তু দুদিনের মিলে, যেহেতু আমি প্রথম দিন যেদিন নিয়ে এসছে বিকেলবেলা, সেই দিন আমি রান্না করতে পারি নাই, মাছ ছিল না, তো মাছ কিনে নিয়ে আসার পরে পরের দিনে রান্না করেছি। তো এইটার সঙ্গে কিন্তু পাঙ্গাস মাছ মজাই মজা, আপনারা অনেকেই জানি নাক সিট করবেন। তো যাই হোক, আমার আমার তো খুব পছন্দের। তো বলতে না বলতে ও কিন্তু চলে এসছে, শাপলার সাথে কিন্তু আরও কিছু নিয়ে এসেছিলো পলিথিনে, যেটা দেখা গেল। আর ওকে ভিতরে ঘরে বসিয়ে রেখে আমি ওর জন্য কিছু খাবারের ব্যবস্থা করছিলাম, যে ছোটো ভাই এসছে, একটু কিছু হালকা পাতলা নাস্তা তো দিতেই হবে। তো যাই হোক, সেটার প্রিপারেশন ছিল, ওকে বসিয়ে রেখে ও দিবি মানে এখন তো বাসায় আসলেই আপু মানে গত গল্প যে কত কথা যে হয়, ওকে ভিতরে বসে রেখে গল্প করছিলাম। আর ও আমার জন্য কি কি নিয়ে এসছে সেটা এবার দেখি। এই যে এই জিনিসটা, এই জিনিসটা এখন মেশিনে তৈরি পাওয়া যায়, মানে চাল দিলেই অটোমেটিক ওরা মশলা কি জানি কি জানি দিয়ে মেশিন দিয়ে একদম ডাইরেক্ট এভাবে বানিয়ে দিচ্ছে। তো খালা আমার জন্য এটা পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, ও কিন্তু আমার খালাতো ভাই, আমরা কিন্তু প্রায় সমবয়সী, তারপরেও আমার ছোট, সেই হিসাবে আমাদের মানে সম্পর্কটা খুনসুটি সম্পর্ক, যদিও বা ছোটোবেলায় ছিল, এখন অনেক অনেক একটা ভালো সম্পর্ক হয়েছে ওর সাথে। তো যাই হোক, ওটা খাবার দেখলাম। আর মেয়েকে আমি এই তরকারি কাটতে বসে, যখন তরকারি কাটতে বসছিলাম শাপলার ইয়েটা কাটতে বসে ওকে আমার মেয়েকে দেখাচ্ছিলাম যে মা দেখো, আগে যখন আমরা শাপলা ফুল নিয়ে খেলা করতাম তখন এইভাবে মালা করতাম, মালা করে গলায় দিয়ে ঘুরে বেড়াতাম। আর এই তো এক গুচ্ছ এক হাতে ভর্তি করে নিয়ে বসেছিলাম কেটে কেটে। আর কাটতে কাটতে তো হাতের অবস্থা শেষ একদম। এইটা কাটলে, কচু কাটলে হাত একদম কালো কুচকুচে হয়ে যায়। এটা আমরা যারা মায়েরা বা মেয়েরা আছি, যারা তো রান্নাবাড়ি করি, তাদের প্রত্যেকেরই হয়। তো যাই হোক, কেটে বেছে একদম পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে এবার রান্নার পালা। তো আমি এই জিনিসটা পাঙ্গাস মাছ দিয়ে খুবই খেতে পছন্দ করি, কারণ পাঙ্গাস মাছটা তেলুক মাছ বা তেল আছে অনেক প্রচুর, এ কারণে এই জিনিসটা খেতে কিন্তু অনেক অনেক বেশি মজা লাগে পাঙ্গাস মাছ দিয়ে। তো আপনারা অনেকেই নাকশিট করবেন যে পাঙ্গাস মাছ আবার এটা মাছ হইলো, এটা কেউ খায়? তো যাই হোক, আমি খাই, আমার খুব ফেভারিট একটা মাছ, কারণ কাটা নেই। ছোটোবেলা থেকে কাটার খুব ভয় পেতাম, কাটা বাছার বা বেছে খাওয়ার, তাই তো ছোটোবেলা থেকেই এই কাটাবিহীন মাছ যেইগুলো সেইগুলো কিন্তু আমার খুবই ফেভারিট একটা মাছ বলতে পারেন এইটা, আর যেগুলোতে কাটা থাকে না সেইগুলো। তো যাই হোক, একে একে সব কিছু দিয়ে কিন্তু দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি করেছিলাম, হলুদ মরিচ মশলা তেল দিয়ে একদম মাখিয়ে নেব, মানে সুন্দর একটা গন্ধ আসবে। তারপর মাখানোর পরে যে মাছগুলো দিয়ে নিচ্ছি, মাছ বেশি দিব না, কারণ আপনাদের ভাইয়া এই মাছটা খায় না বা এই তরকারিটাও খেতে চায় না, খাবো শুধু আমি আর আমার মেয়ে। তো যাই হোক, আর মাছগুলো ভালো করে মশলার সাথে মেখে নিয়ে তারপরে দেব হচ্ছে এই যে শাপলা যেগুলো কেটে রেখেছিলাম সেইগুলা দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এটাতে কিন্তু এক্সট্রা কোনো পানি দিতে হয় না, কারণ এই ডাটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পানি থাকে, যার কারণে একদম তরকারি আপনি না চাইলেও একদম গলে গলে যায়। আমার তো বরাবরই ওই রকমই হয়। তো এই যে দেখুন একদম পানি কিন্তু পানিময় হয়েছে, আমি এক ফোঁটা এক্সট্রা পানি ব্যবহার করি নাই। এইটা একদম রসরসে, মানে তেল যখন উঠে চলে আসবে তখন নামিয়ে নিব। তো আপনারা কি কীভাবে এই শাপলার ডাঁটা বা হচ্ছে ইয়েগুলো খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও কেমন লাগলো সেটাও জানাবেন। যারা নতুন তারা একটু প্লিজ সাপোর্ট করবেন, সাথে থেকে শেয়ার করে লাইক করে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।